আসসালামু আলাইকুম প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, আজকে আসলাম আমাদের যে লেবুর প্রজেক্টের ভিতরে, দেখতেই পাচ্ছেন ঢুকতেছি লেবুর প্রজেক্টে। এটা হচ্ছে আমার লেবুর বাগান। আপনাদেরকে দেখাবো আমাদের যে লেবুর পরিচর্যা আর কিভাবে আমরা মূলত চাষ করি। আসলে আমরা অনেকদিন ব্যস্ততার কারণে অনেকগুলো ভিডিও আমরা এর মাঝে দিতে পারি নাই। তাই এইটা আমি মনে করলাম যে কিছুটা মানুষকে আসলে শুধু দেখায় ফল, এগুলো গাছ ফুল ফল এগুলোই দেখায়, কিন্তু আসলে তো পরিচর্যার ব্যাপারটা ওইটাও মানুষকে দেওয়া মানে কৃষককে দেখানো উচিত আমরা কোন সময় কী করি। এখন দেখতেছেন আমাদের লেবুর বাগানের নিচে গিয়ে একদম পরিষ্কার। আসলে এখানে হলো যে পরিষ্কার করার উদ্দেশ্য, আমাদের এখন লেবুর বাজারটা কিন্তু খুবই কম দাম। আর এই মুহূর্তে আমাদের একটা সুযোগ আছে যে এই বাগানটা পরিচর্যার এই সুযোগে পরিচর্যার কাজটা আমরা সেরে নিচ্ছি, কারণ বাগান এখনও লেবুর দাম কম। দ্বিতীয় লেবুর বা বাগানটা আমরা যদি এই সময় কাইটে পরিষ্কার করে রাখি তাহলে হয়তো সামনে এই যে লেবুর এখন যে ফুল আছে, ফুল ফুল আছে এর ভিতরে যে ছোট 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 ফলও আছে, কিন্তু এই সব ফলগুলো কিন্তু আমরা এই সামনে দাম পাবো। শুধু এইখানে না, আমরা এদিকে দেখাই আরও ভিতরে গেলে আমরা দেখতে পারবো। আমরা এখন মূলত লেবুর বাগানের মাঝের দিকে যাব। মাঝের দিকে দেখাইলে আপনারা সহজে বুঝতে পারবেন। মাঝের দিকে যে দেখাইলে মূলত আপনারা পুরোপুরি আর কি বোঝা মানে দেখানো যাবে এবং আপনাদেরকে বললে আপনারা বুঝবেন যে আসলে আমরা কি করতেছি লেবুর বাগানে। মূলত আমরা একটু আমার লেবুর বাগানের ভিতরে আমরা ঢুকছি। এখনো কিন্তু গাছের এই অবস্থা দেখেন, এই যে লেবু গাছে কিন্তু এইভাবে লেবু ধরে আছে দেখেন। এই যে এই ডাল কাটার পরও গাছগুলো কি অবস্থা, এর নিচে ডালে কিন্তু আরও লেবু ছিল, এগুলো আমরা ছিঁড়ে নিয়ে গেছি যেহেতু ডাল কাটার পরে এগুলো হয়েছে। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন সাইডে কাটা, এই গাছটা ছিল মূলত একদম ছড়ানো, এর ভিতরে যাওয়া যায় না, অনেক সময় এই পরিচর্যা করা যায় না, লেবু ছেঁড়া সমস্যা হয়। কিন্তু এই যে যে সুযোগটা যাচ্ছে, আরও অন্তত পক্ষে আমাদের এক দেড় মাস আগে আসলে লেবুর বাগানে কাজ করা দরকার ছিল, কিন্তু আমরা সুযোগ পাই নাই, তাই একটু লেটে আমাদের কাজগুলো করতেছি। এখন আপনারা চতুর্দিকে যদি দেখাই, শুধু এইখান থেকে আপনারা শেষ মাথা পর্যন্ত একদম পরিষ্কার দেখা যাবে লেবুর যে বাগান। আর এইগুলো আপনার এখন থেকে মোটামুটি এরকম পরিষ্কারই থাকবে সব সময়। কিন্তু এখন আমাদের পরিষ্কার করে রাখার কারণ, সামনে কিন্তু লেবুর বাজার বাড়বে। এই লেবুর বাজার এখন যেটা ধরে আছে, এটার পাশে এটার পিছনে কিন্তু আমাদের মানে ব্যয়বহুল কোনো খরচ নাই, কারণ এটা অটো এমনি ধরে আছে এগুলো। এই যে যেগুলো যেগুলো দেখতে পারতেছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু এমনিতেই গাছে এই সময় সিজনাল লেবু এমনিতেই ধরে থাকে। আর এরপরে যেগুলো আসতেছে এগুলো মোটামুটি আমরা একটু যত্ন নেব এবং ওখানে আমরা বেশ কিছু টাকাও আমরা সামনে আশা করছি ভালো পাবো। কারণ এখন গাছগুলোরে পাতলা করে দিছি এবং গাছগুলো খুব সুন্দর আকারে একটা ধারণ করবে, হয়তো এক দেড় মাস পরে আপনারা এটা দেখতে পাবেন। কিন্তু প্রত্যেকদিন আমরা কিভাবে এই ডালগুলো কাটতেছি, কি করতেছি, এগুলো আসলে আমাদের সুযোগ হয় না, তাই আমরা তো এর মাঝে দিতে পারি না। হয়তো বেশ কিছুদিন ধরে কাজ করতেছে, আমরা হয়তো আগামী কালকে আপনাদেরকে ওরকম পাই টু বাই এগুলো কিভাবে কি কাজ করি এগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো, যদি আমাদের সাথে থাকেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন আপনারা। তো এই মুহূর্তে আমাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে মূলত যারা লেবু চাষ করে তারা এই মুহূর্তে কিন্তু আপনার বাগানের পরিচর্যা যদি না করেন তাহলে পরবর্তীতে কিন্তু দাম পাবেন না। আর এই মুহূর্তে লেবুর বাজার এখন এমনিও আগেই বলছি যে লেবুর বাজার এখন কম, আর এই সুযোগে আমরা আমাদের কাজগুলো আমরা গোছায় নিতেছি। তাহলে আশা করি আপনারা এত সময় আমাদের ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।